নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে থালি ভিডিও শেয়ার করতে। আজকে আমি পনিরের এক স্পেশাল Recipe বানিয়েছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব অন্য এক ভিডিওতে। রেসিপিটা পনিরের বল করে ঝোল, তবে পনিরের বলটা অন্যভাবে করেছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। রেসিপিটা আমি খুব জলদি শেয়ার করব। তো পনিরের বলের ঝোল তো এটা একটা স্পেশাল আজকের দিনে করেছি। আর করেছি কলমি শাক, ভেন্ডি ভাজা আর ডাল। ব্যাস, এই ছিল আজকের আমার আয়োজন। বাবার থালাটা আমি সাজিয়ে দিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লেগেছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ধরনের নানা রকম ইউনিক Recipe, নতুনত্ব Recipe আপনাদের সঙ্গে প্রায়শই শেয়ার করে থাকবো, তাই জন্য আমার সঙ্গে থাকবে। একটু হলেও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে জানাবেন। Thank you for watching. সকলে ভালো থাকবেন।